নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আজকে আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব যে কিভাবে আপনারা আপনাদের যে Ration যে কার্ড আছে সেই Ration কার্ডের যে নাম্বারের ভিত্তিতে আপনারা 5 বছরে 2020 থেকে 24 পর্যন্ত 5 বছরের আপনারা কোন মাসে কত চাল তুলেছেন, কত গম তুলেছেন, কত চিনি পেয়েছেন, পুরো ডিটেলস বিবরণ পেয়ে যাবেন। তো আসুন আমরা দেখে নেব যে আপনারা কিভাবে দেখবেন। তাহলে আপনারা প্রথমেই যে গুগল ক্রোমে গিয়ে আপনারা যে Food WB West Bengal লিখে নিয়ে আপনারা চলে আসবেন Department of Food and Supply, Government of West Bengal. দেখুন এই সাইটটা আসার পরেই আপনারা কিন্তু একদম নিচের দিকে স্ক্রল করে নেমে যাবেন। দেখুন একদম নিচের দিকে, সবথেকে নিচের দিকে দেখুন এখানে স্পেশাল সার্ভিস আছে। সেই স্পেশাল সার্ভিসের যে একদম শেষের যেখানে Ration Card transaction details, এইখানে আপনারা ক্লিক করবেন। তাহলে আসুন আমরা দেখে নিই। দেখুন ক্লিক করার পরে আমাদের কাছে একটা নতুন সাইট চলে আসবে, Ration কার্ডেরই নতুন সাইট চলে আসবে, যেখানে লেখা থাকবে এগিয়ে Bangla ration card life cycle management. এইখানে আসবেন, এইখানে দেখুন transaction details for a family, পুরো আপনার যে পরিবারের যতগুলো কার্ড আছে আপনারা কি মাল পাচ্ছেন, কত মাল পাচ্ছেন, পুরো ডিটেলস চলে আসবে। তাহলে এইখানে আপনারা দেখুন RC number অর্থাৎ Ration কার্ডের নাম্বার, এখানে সার্চ মন্থ মানে মাস দেওয়া আছে, এরপরে এখানে সালটা দেওয়া আছে। তাহলে আমরা এখানে আপনার Ration কার্ডের নাম্বারটা এখানে লিখে নেব। দেখুন এখানে আমরা Ration কার্ডের নাম্বারটা দিলাম, এরপরে আমরা মাস দিলাম, এখানে যেটা সেপ্টেম্বর রিসেন্ট চলছে সেটাই দেখছি সাল 2024। এরপর আমরা সার্চে আমরা ক্লিক করব। সার্চে ক্লিক করার পরেই আমরা নিচের দিকে স্ক্রল করে নেমে আসব। দেখুন এখানে ট্রানজ্যাকশন ডিটেলস দেওয়া আছে। দেখুন টোটাল অ্যাক্টিভ কার্ড এখানে 0, যেহেতু এটা আপনার অন্ত্যোদয় যোজনা, অন্ত্যোদয় যোজনা একটি আপনার যে ফ্যামিলি হিসেবে পাওয়া যাবে, কার্ড হিসাবে মাল পাওয়া যায় না, ও আপনার পরিবার হিসেবে পাওয়া যায়। দেখুন এখানে 11/9/2024 মাল তুলেছেন। এখানে দেখুন AAY যেটা অন্ত্যোদয় যোজনা কার্ড নাম দেওয়া আছে, এখানে আধার অথেন্টিকেশনের মাধ্যমে তোলা হয়েছে। এখানে দেখুন Ration যেটা আপনার যে রাইস, যে আপনার AAY NFSA যেটা আপনার কেন্দ্র সরকার থেকে পাচ্ছেন অন্ত্যোদয় যোজনা, ন্যাশনাল Food সিকিউরিটি যেটা আপনার অ্যাক্ট আছে সেই হিসেবে দেখুন 21 কেজি। আপনার এখানে দেখুন ওই তারিখে 11/9/2024 তারিখে আপনার দেখুন এই সুগার আপনি চিনি পেয়েছেন 1 কিলো। এরপরে ওই তারিখে আপনার দেখুন আটা পেয়েছেন 14 কিলো। এটা আপনার কার, এটা আপনার পরিবার হিসেবে। যদি এইটা আপনার যদি RKSY থাকতো, RKSY, তাহলে এখানে আপনার টোটাল কার্ড দেওয়া থাকতো, কার্ড হিসাবে আপনি মাল পেতেন। এবং SI সেইখানে যেটা রাজ্য সরকার, সেই রাজ্য সরকার এখানে কিন্তু ওইখানে কিন্তু আপনার NFSA থাকতো না।
তো এইভাবে আপনারা যে কোনো মাসে দেখুন, আমরা একটা আলাদা মাস দেখে নিই। দেখুন এখানে আমরা সালটা দেখে নিই। সাল দেখুন আপনার, দেখুন সালটা 20, 21, 22, 23, 24, তাহলে 1 2 3 4 5, আপনার 5টা বছর আছে। আপনি যদি 23 দেখেন তাহলে 23-এ ক্লিক করবেন এবং মাসটা এবার 12 মাসের আপনার আছে। দেখুন এখানে আপনার 12 মাসের আছে, জানুয়ারি থেকে আপনার 12 মাসের আছে। আপনি যে কোনো একটা মাস দিলেন, আপনি জানুয়ারি দিলেন, ঠিক আছে। এরপরে আপনি আবার সার্চ করুন। দেখুন সার্চ করার পরে আপনার কাছে কিন্তু আবার চলে আসছে। দেখুন এইখানে যেটা মার্চ মাসে, এখানে দেখুন এখানে মার্চ মাসে কী আছে সেটা আমরা দেখে নিই। মার্চ মাসে এখানে 13/1/2023 আপনি এখানে দেখুন আধার অথেন্টিকেশন দিয়ে আপনি তুলছেন। এইখানে দেখুন আপনি রাইস যেটা আপনি চাল পাচ্ছেন 21 কিলো, আটা পাচ্ছেন 14 কিলো, আবার চাল পাচ্ছেন। এটা কিন্তু দেখুন এখানে লেখা আছে AY PMGKAY, যেটা গরিব কল্যাণ যোজনা একটা দেওয়া হয়েছিল তো প্যাকেজ করোনার সময়, সেই প্যাকেজটা এখন সেই প্যাকেজটা নেই, তার জন্য এখন 3টে দেখাচ্ছে। কিন্তু আগের মাসের যেটা আপনার 2000 যদি আপনি যদি 23-এ দেখেন তাহলে এখানে আপনি দেখুন এখানে আপনার 5টা দেখাবে। এখন বর্তমানে আপনার যেটা ছিল চাল ছিল, আটা ছিল এবং সুগার ছিল, এখানে আবার দুবার চাল আছে, দুবার আটা আছে। এই দুটো যেটা সেটা হলো যে প্রধানমন্ত্রীর যে গরিব কল্যাণ যোজনার যে প্যাকেজটা ছিল সেটা ছিল। এইভাবে আপনারা দেখে নেবেন। ধন্যবাদ।